Front loading washing machine.
Front loading,
হ্যাঁ, অনেকে কিন্তু টপ লোডিং washing machine কিনতে চায়, এটার মধ্যে কিন্তু একদম গিজার সহকারে আছে, গরম পানির সহকারে এটার মধ্যে পাবেন কিন্তু 100% ওয়াশ হবে, 80% ড্রাই হবে।
গরম পানির সহকারে
প্রতিদিন যদি চালান মাসে বিল আসবে অনলি ফর 100 থেকে 100-150 টাকার মধ্যে বিল আসবে, 150 টাকার মধ্যে আপনি বিল, হ্যাঁ প্রতিদিন যদি চালান আপনি কিন্তু আজীবন মোটরের গ্যারান্টি।
100 থেকে 150 টাকা প্রতিদিন যদি আমি চালাই, আজীবন মোটরের গ্যারান্টি।
হ্যাঁ, এটার যে ফ্যাক্টরি, এটা যে সাংহাই, এটার ফ্যাক্টরি কিন্তু washing machine ফ্যাক্টরি কিন্তু সাংহাইতে কিন্তু।
আচ্ছা, তো দর্শক আজকে দেখাবো হচ্ছে হায়ারের washing machine, একেবারে লেটেস্ট 2025 সালে দুইটা মডেল কিন্তু দেখাই দেবো আর বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে দাদা, কেমন আছেন?
এই তো ভালো আছে, তা ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওয়াশিং মেশিনটা যে জিনিসটা আপনি কথাটা বলছেন, ওয়াশিং মেশিনটা হচ্ছে আমাদের ঘরে একটা কাজের লোকের হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন কিন্তু।
হ্যাঁ, রাইট,
সে লোকটা ঠিক মতো কাজ করতে আসতে পারে না, সময় দিতে পারে না, কাপড়টা ঠিক মতো ধোয়া ঠিক মতো হয় না, কিন্তু পরিষ্কারটা কিছু হয় না।
হুম হুম,
তো সেক্ষেত্রে ওয়াশিং মেশিনের সবচেয়ে বড় কথা হচ্ছে front loading washing machine.
রাইট, Front loading,
হ্যাঁ, অনেকে কিন্তু টপ লোডিং washing machine কিনতে চায়, টপ লোডিং ওয়াশিং মেশিনের মধ্যে ভালো মতন কিন্তু ওয়াশটা কিন্তু হয় না কিন্তু।
হুম, আচ্ছা আচ্ছা
আর ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা কিন্তু কাপড়টা দুই হচ্ছে এভাবে আর এভাবে, ঠিক দুই পাশে হয় কিন্তু, এই যে এভাবে একবার হয়, এভাবে একবার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু একদম গিজার সহকারে আছে, গরম পানির সহকারে এটার মধ্যে পাবেন কিন্তু।
গরম পানির সহকারে, আচ্ছা
এটা কিন্তু 100% ওয়াশ হবে, 80% ড্রাই হবে কিন্তু আপনার 80% ড্রাই হবে।
আচ্ছা, 80% ড্রাই, আচ্ছা
এটা কিন্তু 10.5 কেজি মডেল, এটা কিন্তু মোটর কিন্তু ডিডি মোটর, মানে ডাইরেক্ট মোটর, কোনো বেল থাকবে না এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে সবচেয়ে বড় কথা, এটা ইনভার্টার সহকারে কিন্তু একটা washing machine যদি আপনি প্রতিদিন যদি চালান মাসে বিল আসবে অনলি ফর 100 থেকে 100-150 টাকার মধ্যে বিল আসবে, 150 টাকার মধ্যে আপনি বিল, হ্যাঁ প্রতিদিন যদি চালান আপনার।
100 থেকে 150 টাকা প্রতিদিন যদি আমি চালাই, ওরে,
তো সবচেয়ে একটা হচ্ছে লাক্সারিয়াস একটা প্রোডাক্ট আমাদের ঘরে কিন্তু একটা লোকের কাজটা একটা ওয়াশিং মেশিনে করে দিচ্ছে। আপনি যে আমাদের যে বাসা বাড়ি যারা কাজগুলো যে তাদের দিয়ে করাই, যে টাকাটা আমরা স্যালারি দিই সেই টাকার এক বছরের টাকা দিয়ে একটা ওয়াশিং মেশিনের টাকা হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এইখানে কি অপশন?
এইটা হচ্ছে কি আপনার পাউডার টাউডারগুলো যে দিতে পারবেন, ডিটারজেন্ট দিতে পারবেন, এগুলো দিয়ে দিবেন, এখান থেকে অটোমেটিক সব টেনে নিয়ে যাবে, ঠিক আছে, সব টাচ সিস্টেম এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে সব টাচ সিস্টেম।
তো এটা হচ্ছে 10.5 কেজি washing machine, এটার দাম হচ্ছে আপনার 84,900 টাকা।
আচ্ছা,
এটা আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র 66,000 টাকা।
66,000 টাকা, মানে অলমোস্ট 22,000 টাকা ডিসকাউন্ট।
66,000 যে অল ওভার অল অলমোস্ট কিন্তু সব পুরো বাংলাদেশ ফিটিংস ডেলিভারি সহকারে কিন্তু, ডেলিভারি সহকারে কিন্তু 66,000 টাকা দিচ্ছি আপনার 10.5 কেজি কিন্তু।
আচ্ছা, ফিটিংস ডেলিভারি সহকারে। আচ্ছা, এইটা কারণ কি আপনি হায়ারের অথরাইজড ডিলার?
অত জিরো, এটা তো আপনি নিজেও জানেন হায়ার অত জিরো কেন একমাত্র সপ্তশী ইলেকট্রনিক্স হচ্ছে হায়ারের মেইন ডিস্ট্রিবিউটর, সেটা সার্টিফিকেট করে দেন।
রাইট, হুম,
আর এটা হচ্ছে মোটর কিন্তু গ্যারেন্টি হচ্ছে লং লং টাইম কিন্তু, আজীবন কিন্তু, আজীবন কিন্তু মোটরের গ্যারেন্টি আছে, আর 2 বছরের কিন্তু পার্টসের গ্যারেন্টি আছে কিন্তু, আজীবন মোটরের গ্যারেন্টি।
আচ্ছা, আজীবন, আজীবন মোটরের গ্যারান্টি।
হ্যাঁ, এটার যে ফ্যাক্টরি, এটা যে সাংহাই, এটার ফ্যাক্টরি কিন্তু washing machine ফ্যাক্টরি কিন্তু সাংহাইতে কিন্তু, ওই সাংহাইতে কিন্তু আমি নিজেই ভিজিট করে আসছি কিন্তু আপনার চায়নাতে কিন্তু।
আচ্ছা, হুম, আচ্ছা, চায়নাতে। আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আপনার আরেকটা 9 কেজি আছে, 9 কেজিটার দাম হচ্ছে আপনার 62,900 টাকা, ওটা আমরা রাখবো হচ্ছে 56,000 টাকা।
হুম, আচ্ছা, এইটা, আচ্ছা,
ও 9 কেজিটা, 9 কেজিটা পড়বো হচ্ছে 56, ওটা অলমোস্ট কিন্তু life time guarantee, motor guarantee, আপনার ফিটিং ডেলিভারি সহকারে কিন্তু আপনার ডেলিভারি সহকারে শুদ্ধ সারা বাংলাদেশে কিন্তু।
হুম, ফিটিং ডেলিভারি, এটা কি সারা বাংলাদেশ ফিটিং দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
আবার 8 কেজি আছে, 8 কেজিটাও দেখতে পারেন। 8 কেজিটা হচ্ছে দাম হচ্ছে আপনার 57,900 টাকায়, এটা আমরা রাখবো হচ্ছে 52,000 টাকা।
আচ্ছা, 52,000।
এটাও সেম পুরো বাংলাদেশ ফিটিংস ডেলিভারি সহকারে কিন্তু আপনি পাচ্ছেন কিন্তু।
আচ্ছা আচ্ছা।
এটা হলো কিন্তু মোটর আজীবন গ্যারেন্টি, কিন্তু 2 বছরের পার্টসের গ্যারেন্টি আছে।
হুম হুম।
এই হচ্ছে মেয়ে। এখন একটা এক গিজার সব কিছুর মধ্যে গরম পানি গিজার দেওয়া আছে।
এটার সাথে কি গিজার দেওয়া আছে?
তো ওয়াশিং মেশিনটা হচ্ছে আমাদের জন্য একটা প্রয়োজনীয় একটা জিনিস। অনেকে মনে করে কি আমরা শীত আসলে ওয়াশিং মেশিনটা কিনবো, বৃষ্টি পড়লে washing machine কিনবো।
হুম হুম
এখানে সবচেয়ে বড় একটা অ্যাডভান্স হচ্ছে যেটা আপনি পাচ্ছেন, ওয়াশিং মেশিনটা যদি আপনি এখন যদি কিনেন যে প্রাইসটা আপনি পাচ্ছেন, তো ওয়াশিং মেশিনটা যে এখন বলবো, ওয়াশিং মেশিনে যে অনেকে মনে করে আমি শীতকালে ওয়াশিং মেশিনটা কিনবো, তো শীতকালে দেখা হলে কি যেখানে যে আপনি এখন একটা কম্বল কিনতে যান দাম কিন্তু কম পাবেন, কিন্তু শীতের মধ্যে কিনতে যান কম্বলের দামটা কিন্তু বেড়ে যাচ্ছে কিন্তু।
হুম। হ্যাঁ বলেন। হুম। রাইট, বেড়ে যাচ্ছে।
তো সেম এই জিনিসটা যখন আপনি শীতের মধ্যে কিনতে যাবেন তখন কি এক একটা washing machine প্রায় 8 থেকে 10 হাজার টাকা বেড়ে যাচ্ছে।
হুম, বেড়ে যাবে।
তো যেহেতু আমাদের এটা প্রয়োজনীয় জিনিস, washing machine কিন্তু আমাদের এখন একটা মানে প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়িয়েছে, যে জিনিসটা না হলে এখন চলে না কিন্তু।
রাইট। হুম
হ্যাঁ, আপনি এখন সারাদিন অফিস থেকে আসছেন, কাজকর্ম করার পরে কাপড় চোপড় ধোয়া একটা ঝামেলা কিন্তু, তাহলে আপনি কী করবেন, কাপড়গুলো নিয়ে আপনি ওয়াশিং মেশিনের মধ্যে এভাবে দিয়ে রাখবেন, দিয়ে সব কাপড়গুলো আপনি দিয়ে আপনি এখন অন করে আপনার যে বাসার যে অন্য কাজগুলো যা আছে অন্য কাজগুলো করতে থাকেন, 45 মিনিটের মধ্যে ওয়াশ অ্যান্ড ড্রাই হয়ে বেরিয়ে যাচ্ছে।
হুম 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 হুম। ওয়াশ অ্যান্ড ড্রাই 45 মিনিটের মধ্যে।
আপনি ড্রাই 45 মিনিটের মধ্যে ওয়াশ অ্যান্ড ড্রাই হয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে আপনি 45 মিনিটের মধ্যে আপনার বাসার কাজও অন্য কাজগুলো হয়ে গেল, প্লাস washing machine আপনার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে।
আচ্ছা
তার মানে এক কাজে দুইটা কাজ আপনার হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা। আর এখন কিন্তু আবার ছাদেও যাওয়া যায় না।
চার্জ হাতে আবার সবচেয়ে বড় বৃষ্টির কথা, যখন বৃষ্টি পড়ে অনেক সময় শীত পড়ে অনেক সময় কাপড়গুলো আপনার শুকানো একটা ঝামেলা হয়।
হ্যাঁ,
আপনি দেখো একটু ওয়াশটা করার পরে দেখো যখন ড্রাইটা হয়ে যায় আপনি ঘরের মধ্যে একটু ফ্যান ছেড়ে দিলে 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে কাপড়টা আপনার শুকায় যাচ্ছে, তারপর আপনি আয়রন করে আপনি গায়ে দিতে পারতেছেন।
ঝামেলা হয়। হুম, শুকায় যাচ্ছে।
তো এই জিনিসগুলো হচ্ছে যেমন আমাদের প্রতিদিন স্কুলে যাওয়ার একটা ড্রেস আছে, যারা অফিস করে সাদা কাপড় চোপড়, তো এইগুলো জিনিসগুলো প্রতিদিন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস একদম পুরা।
Right right. হুম হুম হুম।
তো এই ক্ষেত্রে আমি মনে করি যারা washing machine কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা দেরি না করে এই মুহূর্তে যারা ওয়াশিং মেশিনটা কিনবেন সবচেয়ে লাভবান হবেন।
রাইট। হুম,
কেন? আপনার জিনিসটা আপনার ঘরে এটা প্রয়োজন আপনি জানেন, কিন্তু সেই জিনিসটাকে আপনি দেরি করে কেনাটা হচ্ছে কি আপনার লস হবে, টাকাটা কিন্তু কোম্পানিকে কিন্তু আপনি কিন্তু বেশি দেবেন কিন্তু।
প্রয়োজন। হুম। আচ্ছা। রাইট।
তো এই মুহূর্তে যে আপনি কিনা আপনি কিন্তু বেনিফিটটা আপনি বেশি পাচ্ছেন কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তো এই যে জিনিসটা আপনাদের প্রয়োজন সেই জিনিসটা আগে কিনতে পারে, তাহলে আমরা আগে উপভোগটা করতে পারতেছি।
করতে পারতেছি।
নেক্সট টাইমে কী হয় আমাদের কী হয় টাকাটাও বেশি দিতে হয়, প্লাস প্রোডাক্টও অ্যাভেলেবেল থাকে না, না এই প্রোডাক্টটা নাই ওটা নাই ওটা নাই। এখন সবগুলো সিরিজ আমাদের কাছে আছে। হ্যাঁ, অনেক সময় অনেকে টপ লোডিং washing machine কিনতে চায়, কিন্তু টপ লোডিং ওয়াশিং মেশিনের মধ্যে কাপড়টা কিন্তু ওভাবে কিন্তু ভালো মতো ওয়াশটা হয় না কিন্তু।
হুম, ওয়াশ হয় না।
আর এগুলোর মধ্যে কম্বল বলেন, বেডশিট বলেন, পর্দা বলেন, যে কোনো সাদা কাপড় বলেন, যা কিছু দেন না কেন একদম ফ্রেশ কাপড় হয়ে বাইরে আসবে।
হুম হুম হুম। 7-8 কেজির কম্বল আছে, সেইগুলো কিন্তু একটা একবারে দিতে পারবেন।
কম্বল আছে তো একদম পুরো দিতে পারবেন কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এ হচ্ছে মেন কথা, যারা ওয়াশিং মেশিনে চিন্তা ভাবনা করতেছেন এটা হচ্ছে কি সপ্তর্ষি ইলেকট্রনিক্স থেকে যে অফারটা আপনাদেরকে এখন দিচ্ছে আপনারা দ্রুত এটা নেওয়ার চেষ্টা করেন।
হুম হুম।
আর সপ্তর্ষি ইলেকট্রনিক্স আসার ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড U48, আর সব আমাদের গুগল ম্যাপ আমাদের প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে ওখানে।
সবকিছু দেওয়া আছে।
আর যারা অর্ডার করতে চাচ্ছেন ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে যারা অর্ডার করতে চাচ্ছেন, ঢাকার বাইরে থেকে কিছু টাকা বিকাশ করলে আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো।
হুম হুম
আর ঢাকার মধ্যেও কেউ যদি নিতে চায় আমাদের কিছু টাকা দিয়ে বিকাশ করে আমরা ক্যাশ অন ডেলিভারি করে দেবো। আর এটা all over Bangladesh fitting delivery পাচ্ছেন, কেন যেহেতু আমরা হায়ারের অথরাইজড ডিস্ট্রিবিউটার, আজীবন গ্যারান্টি পাচ্ছেন আপনি, বারবার বা আজীবন গ্যারান্টি।
আচ্ছা, এবং মোটরের কিন্তু আজীবন গ্যারান্টি থাকছে, এটা কিন্তু বারবার আমি বলে দিচ্ছি।
আর সবচেয়ে হচ্ছে লাক্সারিয়াস একটা প্রোডাক্ট হাইসেন্সের।
লাক্সারিয়াস, রাইট।
এটা আপনি এই সেম জিনিস ডিডি মোটরের আপনার 10.5 কেজি যে এলজির একটা প্রোডাক্ট কিনতে যান প্রায় 1,20,000 থেকে 30,000 টাকা নেবে।
হুম হুম ও মাই গড, কি বলেন,
সেই জায়গাটার মধ্যে আপনাকে অনলি ফর 66,000 টাকা, 66,000 টাকা। তার মানে কি পরিমাণ আপনাকে ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টটা দেওয়া হচ্ছে।
66,000,
আর আজীবন মোটর গ্যারান্টি পাচ্ছেন আপনার, আজীবন মোটর গ্যারান্টি পাচ্ছেন।
রাইট, আজীবন মোটরের গ্যারান্টি।
তো এই জিনিসগুলো হচ্ছে সবচেয়ে একটা লাক্সারিয়াস প্রোডাক্ট।
ওকে,
যারা washing machine কিনতে চাচ্ছেন, যারা প্রবাসী আছে, দেশে আছে, যারা আমাদের মা বোনরা একটা ওয়াশিং মেশিনের জন্য খুবই প্রয়োজন কাপড় চোপড় ধোয়ার জন্য, তো আমি একটা কথা বলবো, আপনারা দ্রুত এই জিনিসটাকে কাজে লাগান আর আপনারা নিয়ে আপনাদের টাকাটা আপনাদের সেফে থাকুক আপনারা।
হুম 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 রাইট,
তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেফে থাকো।
আর সপ্তর্ষি ইলেকট্রনিক্স সবসময় আপনাদের পাশে আছে, আপনাদের জন্য যতটুকু পারে করার চেষ্টা করবে। ওকে বাই, ভালো থাকবেন।
ওকে।